পরে ইগা।
সালাম দে, ব্যাগরে সালাম দে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? হ্যান্ডশেক করেন ভাই।
আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই। হুম হুম
ওটা ক্যামেরা দিয়ে রানি সালাম দে, ক্যামেরা দিয়ে রানি সালাম দে।
বলে বলে সবাই আমাদের ভিডিওটি লাইক করবেন,
আমার ভিডিওতে লাইক সাব করে দেন,
হ্যাঁ সাবস্ক্রাইব করে দেন,
লাইক সাব করে দেন,
হ্যাঁ
হাঞ্চাত করেন।
হ্যাঁ সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ সবাই, আশিক ভাই
আসুন, চলে আসুন।
আসেন আসেন আসেন,
চলেন চলেন আমাদের সাথে চলেন, আপনি এখন ভিডিও বানাবেন।
আমরা আবার কালগার স্থানে চলে যাচ্ছি যেখানে আমরা গোসল করতাম। কি আছে কি বলতে পারতেছেন?
চলে।
আমরা এখন সে ফুরুকের কাছাকাছি আছি।
আমাদের সাবস্ক্রাইবার গুলো কই?
সাবস্ক্রাইবার আনা ইয়ে না
একজনও আমাদের সাবস্ক্রাইবার জয়েন হয়নি আমাদের লাইভে।
হয়নি। সবাই আমাদের লাইভে তাড়াতাড়ি আসেন, আপনাদের মাঝে বিনোদন আমরা তুলে ধরলাম। আমরা আজকে সেই সাঁটা ফরি ধরতে গেলাম, সাঁটা ফরি,
না টাকা পরে যাচ্ছে, টাকা চলবে।
ও সাঁটা জাল ফরি।
প্রশ্ন করেন।
আশিক ওই তো ছাগল কিস্তি লই যায়।
আপনার ছাগল কি চালানো লয়ে যাচ্ছে, আপনি এখন কিছু বলেন, কিছু প্রশ্ন উত্তর দেন, বলেন। আপনার ছাগল হয়েছে কি চালা নিয়ে যেতেছে?
দেখো কাকা,
কই দেবো না,
কি
মারি ফেলবো।
ও কিস্তি মারি ফেলবি। আজ আজ স্কুলে কি হয়েছে?
ঘরে আর গোস্ত দিয়া ডালিয়া
ডালিয়া কেন?
আর ভাত খাইছি গা দিয়া।
আচ্ছা আচ্ছা, এক দুই কসাই।
তিন
না না, এক ধরে শুরু কর।
ও ভাই
না না, এক দুই ক, এক দুই ক।
আরো
এই বেটা, এক দুই ক, মারপিট করতে নিয়ে এসে তুই আনি।
আশিক একদিকে
এক দুই তিন।
আরে
মেরি যে বিয়ে করছে।
কস না।
এক দুই তিন।
হুম,
গরু দেখা গেছে,
কি গলো গরু ডাকে
কেন গরু কেন গরু ডাকা গেছে? আশিক ভাই আপনি কিছু বলেন, কেন গরু ডাকা গেল?
কিল্লা কিল্লা করে ডাকা গেছে
কিলাই
ঘাস খাইতো।
ঘাস খেতে
গাছ কি আমাদের এলাকা নাই? গাছ কি আমাদের এলাকা নাই?
তোর মা কই?
আর মা ভাই তোর মা কোনাই?
আরো সবাই আরো সবাই দিলিস কিনলে
তোরা সবার দিছি তোর খাইতে হতে বুঝছস?
কিনলে দিলি।
তুই খাইতে।
আচ্ছা আচ্ছা, ক আচ্ছা আচ্ছা, এক দুই ক বেটা।
এক দুই
আরে
তিন। আলিম কালিম করছি।
এই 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 দাঁড়ান, আসি আমি যেটা কাছে।
তুই শুধু উঠে যাস কা বেটা।
আপনার কি মৃত্যু বয়সী?
আমি ব্যাকে ওকে দেখছি।
আমাদের মাঝে আমাদের সাবস্ক্রাইবার একজন উপস্থিত, তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমাদের লাইভটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে আপনার মূল্যবান পরিচয় দিয়ে আমাদেরকে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।
আরেন তুমি আরেন আমি যেত না আমাদের তোর সে
আমি ইজ্জত রাখতে পারি না।
আর কি চালাতে না, ছাগল লাই চলি যায় তুই কি চালাই আর কিনবেন আপনি?
তো কিরবেন
ওই
ও মা গো, কি চালান, ছাগল চলি যায়।
কিরবেন কিরবেন আরে কিরবেন।
আমার
আপনার মূল্যবান পরিচয়টি আমাদেরকে কমেন্ট বক্সে দেন।
আচ্ছা দিমু যাইলে
আচ্ছা ঠিক আছে, আমি সাইলেন্ট
আচ্ছা, সাবস্ক্রাইব বলে আপনার মূল্যবান পরিচয় আমাদেরকে দেন।
মন মন পরিষ্কার দেন।
হ্যাঁ
দেন, সমস্যা নাই। চলেন এখন আমরা গোসল করব, চলেন। ও ভাই আপনি
হ্যাঁ, স্যার স্যার
যা দাসিক, চল চল চল।
কি বলতে গেছে?
আমরা এখন আবার পুকুরে যাচ্ছি।
আর আটা জল পরে ধরতে।
আর
না যার গো শিয়াল ধরতে, যার গো শিয়াল ধরতে আমরা আবার পুকুরের ঘাটে চলে আসলাম। আশিক আপনাকে কিছু বলেন।
ব্রিজ ভাই গোস্ত দি ভাত খেয়েছে,
আপনি কি দি ভাত খাইছেন ভাইয়া বলেন?
আমরা কি দিক কিনলে ভাত খেয়েছেন?
আমি খাইছি ডাল দিবার, আপনি কি দি খাইছেন?
তো চলগি রেখে খা ওরা
আসলে কইলে আপনার সমস্যা কি?
কানে একটা কিনলে
কারণ সমস্যা কিসে? আমি শুনে না বড্ডা বড্ডা সব এক কইব।
ওরা সেক একটা কিনলে ওরা এক করে জুতে একটা কিনলে
আমি কথা এটা না না আশিককে ছাগল দেন কি স্টাইলে যাইব।
এবারে একটা কিনলে তুই একটা কিনলে
আশিক মিয়া
আচ্ছা আচ্ছা, তুই নিয়ে তুই নাই কথা।
প্রায় প্রায় হ্যান্ডশেক করে
হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর।
বাট আগে ভিডিওতে লিখতো
হ্যাঁ এ আশিক, ও আশিক, ওই আমাদের সাবস্ক্রাইবার ক ক ভিডিও না লাইক করলে খবর আছে। ক ক ওরা তো তোরে তোরে
হ্যাঁ আশিক একটু স্যার
তার কইছি
তোরে এটা না কইতাম কইছি।
বলে ভিডিও লাইক না করলে খবর আছে।
আমার ভিডিওতে লাইক সাব করে দেন।
হ্যাঁ বলে লাইক সাবস্ক্রাইব না করলে খবর আছে।
ক ক
তো
ক ক ক
তো
কস না, কস না কিছু ক। কি হইছে তোর? কি হইছে?
আমি খাজুর খাইতাম
ও কাজু খাবি কেন?
কে
আচ্ছা,
খাই
হ্যাঁ, আমরা যাচ্ছি পুকুর ঘাটের দিয়ে। আশিক আপনাদের মাঝে,
হ্যালো গাইস, আমরা আবার চলে যাচ্ছি জল কাটা ধরতে।
আশিক আর কিছু কথা বলবে না। আমরা এখন
আমাদের এদিকে অনেক বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
যে আপনাদের সেদিকে কি মেঘ আছে?
কমেন্ট বক্সে এসে বলে যান,
হ্যাঁ হ্যাঁ, আপনার মূল্যবান পরিচয়টা আমাদেরকে কমেন্ট বক্সে জানান, আপনি কোথা থেকে দেখতেছেন?
কমেন্ট বক্স জানাইবো কেন বন্ধ এত comment.
ভালো আছেন। হ্যাঁ hello,
Hello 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 hello
hello
আমাদের সাবস্ক্রাইবারটি আবার চলে গেল, এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। আমরা এখন যাইতেছি আমাদের গন্তব্যস্থলে। এখানে আমরা শুটিং করি, এখানে আমরা গোসল করি, এখানে আমরা গোসল করি, আমরা শুটিং করি, আমরা সবকিছু করি এই জায়গায়। আপনাদের মাঝে আমরা তুলে ধরতেছি ইতিমধ্যে। হ্যাঁ গাইস, এ হ্যালো, আপনার মূল্যবান পরিচয়টা আমাদেরকে দেন না, আপনি কোথা থেকে দেখতেছেন?
ঢাকা, চট্টগ্রাম নাকি কোথায় দেখছেন?
দেখছেন না, দেখছেন।
আমাদের ভিডিওটি লাইক করেন এবং আমাদের পাগল আশিকে কি বলে দেখুন, শুনেন।
ভিডিওটা লাইক করেন, লাইক করেন, করেন
ভিডিওটি লাইক করেন, হ্যাঁ ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করেন।
লাবানি মুখোমুখি করবি এই যে তুমি যে মুখে ভালো না যদি কর।
আচ্ছা, আমরা ইতিমধ্যে আপনাদের থেকে বিদায় নিতেছি, কারণ আমরা ফেসবুকে লাইভে যাব। আপনি সরাসরি আমাদের ফেসবুকে লাইভে অংশগ্রহণ করেন।
আও আও আও।
ওকে।
আমা কাটে দিছেন।